হ্যালো বন্ধুরা, welcome to only sports. তো এই ভিডিওতে কথা বলতে চলেছি আজকে যে ম্যাচ ছিল পাঞ্জাব এফসির ঘরের মাঠে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে পাঞ্জাব এফসি ভার্সেস মোহনবাগান। তো সেই ম্যাচটা শেষ পর্যন্ত মোহনবাগান তিন এক গোলে জয়লাভ করলো। তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে থেকো। তো পাঞ্জাব এফসি ভার্সেস মোহনবাগান, প্রথমেই পাঞ্জাব এফসির বিরুদ্ধে মোহনবাগান এক শূন্য গোলে পিছিয়ে যায়, যেখানে রিকি সাবং সে একটা গোল করে দেয়। তো সেই গোলের সুবাদে মোহনবাগান এক শূন্য গোলে পিছিয়ে যায় প্রথমেই। তো ফার্স্ট হাফটা মোহনবাগানে খুব একটা ভালো যায়নি। ফার্স্ট হাফে মোহনবাগানের ক্রিয়েটিভিটির অভাব দেখা গেছে, পুরো ম্যাচ জুড়ে ক্রিয়েটিভিটির অভাব দেখা গেছে। মাঝ মাঠে মাঝ মাঠ থেকে সেরকম কোনো বল সাপ্লাই হয়নি প্রতি ম্যাচের তুলনায় এই ম্যাচেও দেখা গেছে। তো প্রতি ম্যাচের তুলনায় এই ম্যাচেও দেখা গেছে যে মাঝ মাঠ থেকে কোনো রকম বল সাপ্লাই হচ্ছে না মোহনবাগানে। তার সাথে প্রথম যে গোলটা মোহনবাগান খেয়েছে সেই গোলটাও ডিফেন্সের ভুলেই কিছুটা খেয়েছে, যেখানে আশিস রায় পুরো বিট হয়ে গেছিলো। তো সেখানে টম অ্যালেটের আরেকটু আসা উচিত ছিল, কিন্তু সে আসেনি। তো সেখানে একটা গোল খেয়ে যায় মোহনবাগান। প্রথমে ওয়ান জিরোতে লিড পেয়ে যায় পাঞ্জাব। তো সেখানে মোহনবাগান ফার্স্ট হাফে অনেক চেষ্টা করেছে, কিন্তু কোনো রকমেই গোলে ফিরতে পারেনি তারা। তো মোহনবাগানের থেকে পাঞ্জাব এফসি বেটার খেলেছিল ফার্স্ট হাফটা। তো সেখানে জেসন কামিন্স সে অনেক ভুল পাস করেছে, অনেক ভুল ভ্রান্তি করেছে, তার অনেক ফার্স্ট টাচ ভুল হয়েছে, ভালো ভালো জায়গায় বল পেয়েছিল, সেই বলগুলো ডিফেন্স হয়ে গেছে। কিন্তু জেসন কামিন্স আজকের ম্যাচে খুবই ভালো খেলেছে। কিছু কিছু জায়গায় কিছু কিছু ফ্রি কিক সে খুব সুন্দর ফ্রি কিকগুলো রেখেছে, যে ফ্রি কিকগুলো হচ্ছিলো সেই ফ্রি কিকগুলো আজকে জেসন কামিন্স রাখছিল, দারুণ ফ্রি কিকগুলো মারছিল জেসন কামিন্স। তার সাথে কর্নার কিকগুলো জেসন কামিন্স নিচ্ছিল, তার সঙ্গে রাইট কর্নার কিকগুলো জেসন কামিন্স নিচ্ছিল, দারুণ দারুণ কর্নার রাখছিল, তো দারুণ দারুণ কর্নার রাখছিল। তো সেখানেই ফার্স্ট হাফ ওয়ান জিরোতে শেষ হয়। তো সেখানেই সেকেন্ড হাফে জেসন কামিন্সের একটা কর্নার থেকে Alberto Rodriguez একটা হেড করে, তো সেই হেড থেকে ওয়ান অল হয়। তারপর একটা পেনাল্টি পায় মোহনবাগান, যেখানে গোল করে জেমি ম্যাকলারেন, সেখান থেকে দুই এক হয়ে যায়। এবং তার কিছুক্ষণের মধ্যে যেখানে অনিরুদ্ধ থাপা দারুণ একটা বল রাখে, যেখানে হেড দেয় Alberto Rodriguez, দারুণ একটা হেড। তো সেখানে সেই গোলের সুবাদেই মোহনবাগান শেষ পর্যন্ত তিন এক গোলে জয়লাভ করে। তো সেখানে মোহনবাগানের পারফরমেন্স ফার্স্ট হাফের তুলনায় সেকেন্ড হাফে অনেক বেটার পারফরমেন্স করেছে মোহনবাগান, খুব সুন্দর ফুটবল খেলেছে সেকেন্ড হাফটা। তাও মাঝমাঠে যে ক্রিয়েটিভিটির অভাব, সেই অভাবটা দেখা গেছে মোহনবাগান টিমের মধ্যে। তো সেখানে মোহনবাগান টিমের মধ্যে গ্রেগ স্টুয়ার্ট এবং দিমিত্রি পেত্রাতোসের যে মাঝমাঠে ক্রিয়েটিভিটির অভাব, তো সেটা দেখা গেছে আজকের ম্যাচে। তো সেই সব ভুলে মোহনবাগান শেষ পর্যন্ত তিন এক গোলে জয়লাভ করেছে। তো এটা বছরের শেষ ম্যাচ ছিল, তো বছরের শেষ ম্যাচটা মোহনবাগান তিন এক গোলে জয়লাভ করে বছরটা শেষ করলো। তো টেবিল টপেই মোহনবাগান থেকে গেল, মোহনবাগানের থেকে বেঙ্গালুরু এফসির পাঁচ পয়েন্টের ডিফারেন্স হয়ে গেল, মোহনবাগান পাঁচ পয়েন্টের ডিফারেন্সে চলে গেল বেঙ্গালুরু এফসির থেকে। তো সেখানে মোহনবাগানের পয়েন্ট হলো বর্তমান সময় তেরো ম্যাচে উনত্রিশ পয়েন্ট। তো সেখানে সেকেন্ড হাফটা মোহনবাগান দারুণ ফুটবল খেলেছে। তো বন্ধুরা, তোমাদের কাছে কীরকম লাগলো মোহনবাগানের খেলা, তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও এ বিষয়ে মোহনবাগানের খেলা নিয়ে। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।